আমি এখন যে স্থাপনাটির সামনে দাঁড়িয়ে আছি এটি রংপুরের একটি ঐতিহ্যবাহী স্থাপনা। এই স্থাপনার নাম হচ্ছে মিঠাপুকুর বড় মসজিদ। রংপুরে যে কয়েকটি মোঘল আমলে নির্মিত মসজিদ রয়েছে তার মধ্যে এটি একটি অন্যতম। আমরা স্থানীয়দের মাধ্যমে জেনেছি এটি প্রত্নতত্ত্ব অধিদপ্তরের তালিকাভুক্ত একটি মসজিদ। এই মসজিদের যে স্থাপত্য শৈলী এটি কিন্তু খুবই চমৎকার এবং যারা ভ্রমণ পিপাসু আছেন এবং যারা পুরাতন যারা স্থাপনা দেখতে চান তাদের জন্য এটি খুবই চমৎকার একটি জায়গা। এবং এর আশপাশে আপনারা দেখতে পারবেন যে চারপাশে ধান ক্ষেত, ধান ক্ষেতের মাঝে একটি পুরাতন মসজিদ। এটি রাস্তা থেকে যে কেউ দেখলেই তাদের কিন্তু দৃষ্টি আকর্ষণ করবে। এবং এই স্থাপনাটি দেখতে রংপুর সহ আশপাশের বিভিন্ন এলাকা থেকে মানুষজন কিন্তু প্রতিনিয়ত আসছেন এবং স্থাপনাটি দেখছেন। আমরা স্থানীয়দের মাধ্যমে জানতে পেরেছি যেহেতু এটি প্রত্নতত্ত্ব অধিদপ্তরের তালিকাভুক্ত একটি স্থাপনা, তাই এটি প্রত্নতত্ত্ব অধিদপ্তরই দেখভাল করার কথা, কিন্তু প্রকৃতপক্ষে এখানে কিন্তু প্রত্নতত্ত্ব অধিদপ্তর সেটি দেখভাল করছে না বলে স্থানীয়রা জানিয়েছেন। উপজেলা প্রশাসনের পক্ষ থেকে কয়েক মাস আগে এখানে যে রংটি দেখতে পাচ্ছেন স্থাপনাটি, সেটি উপজেলা প্রশাসনের পক্ষ থেকে করা হয়েছে এবং উপজেলা প্রশাসনের সহযোগিতা এখানে একটি অজুখানা করা হয়েছে। তো এই আর স্থানীয় যারা আছেন তাদের আর্থিক সহায়তার মাধ্যমেই কিন্তু এখানে ইমাম, মুয়াজ্জিন এবং অন্যান্য যারা নিয়োজিত রয়েছেন তারা এখানে সেবা দিয়ে যাচ্ছেন, ধর্মীয় সেবা। তা আমরা মনে করি যে রংপুরে যেহেতু পর্যটনের তেমন কোনো জায়গা নেই, এই ধরনের যেগুলো প্রাচীন স্থাপনা রয়েছে সেই স্থাপনাগুলি যথাযথ সংরক্ষণ করে এটির প্রচারের ব্যবস্থা করা এবং এটির সৌন্দর্য আরও বৃদ্ধি করা, এটি সংরক্ষণে আরও কার্যকর ব্যবস্থা গ্রহণ করলে রংপুরের নাম বহির্বিশ্বে আরও উজ্জ্বল হবে।